আজ জাতীয় প্রেস ক্লাবে শিক্ষা সংস্কার বিষয়ক একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সেমিনারের মূল আলোচ্য বিষয় ছিল ঔপনিবেশিক শৃঙ্খলামুক্ত শিক্ষা ব্যবস্থা স্বরূপ চ্যালেঞ্জ ও সম্ভাবনা। INTI International University Malaysia research fellow doctor Tarek Mohammad জাহেদের উপস্থাপনায় এ সময় বক্তব্য রাখেন আইআইপিডি এর নির্বাহী পরিচালক মোহাম্মদ বোরহানউদ্দিন নোমান, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রফেসর ডাক্তার নাজমুন নাহার, সিনিয়র সচিব অবসরপ্রাপ্ত ডক্টর খ ম কবিরুল ইসলাম, জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির সদস্য Bangladesh Energy Regulatory Commission professor doctor Syeda Sultana Razia সহ আমন্ত্রিত অতিথিগণ।
ছেলে ছাত্রদের জন্য তারা কি নারীদেরকে সম্মান করে? আমাদের শিক্ষা ব্যবস্থায় বা আমরা কি আমাদের শিক্ষা এমন কিছু শিখাচ্ছি তাদেরকে? খুব সে ইসলাম শিখাচ্ছি তাকে, সে কোরআন শিখছে, সুন্নাহ শিখছে, কিন্তু যখন সে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে, শেষ করে দিচ্ছে, নারীর প্রতি কোনো সম্মান বলে কিছু থাকছে না। হোক সেই নারী হিজাব করে না, তাতে কি? ইসলাম তো আমাকে সেই শিক্ষা দেয়নি যে যে হিজাব করে না তাকে আমি একেবারে শেষ করে দিতে পারবো অসম্মান করে। নারী, যে কোনো নারী পুরুষের প্রতি সম্মান প্রদর্শন করা ইসলামের শিক্ষা। কাজে আমার শিক্ষা ব্যবস্থায় সে শিক্ষাগুলো যেন থাকে।
সেমিনারে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নে সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর ভূমিকা তুলে ধরা হয় এবং আগামী বাজেটে শিক্ষা খাতে আরও বেশি বাজেট রাখার প্রস্তাব করা হয়।
আমরা জানি যে একটা শিক্ষা ব্যবস্থায় অনেকগুলো বিষয় জড়িত, সেটা হচ্ছে যে স্টেক হোল্ডাররা আছে, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার সাথে শিক্ষক, শিক্ষা ব্যবস্থার সাথে শিক্ষার্থী, তার সাথে জড়িত হচ্ছে কারিকুলাম, তার সাথে হচ্ছে যে রিসোর্সেস, মানে হচ্ছে ক্লাসরুম বলি, আমার পাঠ্যপুস্তক বলি। Academic leadership is very very important, যেটা বাংলাদেশে আমরা খুবই মিস করি, একাডেমিক লিডারশিপের খুবই ঘাটতি। তারপরে হচ্ছে টেকনোলজি, আমরা কী কী ধরনের এডুকেশনাল টেকনোলজি ব্যবহার করব সেটা। আর হচ্ছে সুন্দর বা সুন্দর বলবো না, ইফেক্টিভ ক্যাম্পাস, আমার সেটা স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, ক্যাম্পাসটা যেন একটা ইফেক্টিভ একটা ক্যাম্পাস হয়। কাজে এই বিষয়গুলো সবগুলোর যখন একটা ভালো কম্বিনেশন হবে, তখনই আমরা একটা ভালো শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে বলে ধারণা করতে পারবো।